তো নমস্কার বন্ধুরা, Arnab football bangla চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, সবার থেকে প্রথমে যে আপডেট আমি তোমার সাথে শেয়ার করব সেটা হচ্ছে বন্ধুরা ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, আপনারা সবাই এই কথাটা জানেন কি কালকে East Bengal F C versus Orissa এফসির ম্যাচ ছিল। আর বন্ধুরা, এই ম্যাচটা এই ম্যাচটার মধ্যে অনেক ঝামেলাও হয়েছে। আর বন্ধুরা, কালকে ইস্ট বেঙ্গল এফসি উড়িষ্যা এফসির কাছে হেরেও গেছে। সো ঝামেলা বলতে গেলে বন্ধুরা, কালকে জিকসন সিংকে রেফারি রেড কার্ড দেখিয়েছে, কিন্তু রেড কার্ড সেটা ছিলই না, তবু জোরজবস্তি রেফারি রেড কার্ড দেখিয়েছে ভাই জিকসন সিংকে। সো তার জন্য অনেক বেশি ঝামেলা হয়েছে কালকে। আর বন্ধুরা, মাডি তালারের ইনজুরি, সেই ইনজুরিটাও বন্ধুরা অনেক বেশি গুরুতর এখানে হতে পারে। I hope গুরুতর না হোক। সো কালকের ম্যাচটা নিয়ে যদি একটা কথা বলা যাক, তো বন্ধুরা কালকের ম্যাচটির মধ্যে ইস্ট বেঙ্গলের দিন অনেকটা বেশি খারাপ ছিল। কেন কি বন্ধুরা, কালকে ইস্ট বেঙ্গল এফসি এক গোলে লিড থাকা সত্ত্বেও কালকে উড়িষ্যা এফসির কাছে দুই এক গোলে হেরে যায়। কিন্তু বন্ধুরা যাই হোক, ম্যাচে হার জিত তো আছেই, কিন্তু বন্ধুরা একটা জিনিস কালকে মাঠের মধ্যে অনেক ভালো দেখা গেছে, সেটা হচ্ছে বন্ধুরা কালকে মাডি তালালের ইনজুরি হওয়ার পরেই আহমদ জাহু আর কার্লোস ডেলগাডোকে কাঁধে ভার দিয়ে করে মাডি তালালকে আনতে দেখা গেছে। বন্ধুরা, আপনারা সবাই তো আহমদ জাহুকে চিনেনি, অনেক বেশি মারকুটুনি প্লেয়ার। কিন্তু বন্ধুরা কালকে আহমদ জাহুকে অনেক ভালো একটা কাজ করতে দেখা গেছে, মাডি তালালের হেল্প করতে এখানে দেখা গেছে। সো কালকের এই দৃশ্যটা দেখে করে আমাকে অনেক বেশি ভালো লাগলো। সো বন্ধুরা, এরপর যদি আমরা একটুখানি গ্রেগ স্টুয়ার্টের আপডেট নিয়ে কথা বলি, তো বন্ধুরা কালকে মোহনবাগানের টিম ট্রেনিং করতে মাঠে নেমেছিল, কিন্তু বন্ধুরা গ্রেগ স্টুয়ার্ট কালকে মাঠে নামা সত্ত্বেও তিনি কিন্তু ট্রেনিং করেননি, তিনি বন্ধুরা সাইড লাইনে গিয়ে করে বসেছিলেন। সো বন্ধুরা, এই জিনিসটা জানার পরেই আপনারা এই কথাটা তো বুঝতে পারছেনই কি কালকে যে ম্যাচটা হতে চলেছে কেরালা ব্লাস্টার এফসির সাথে মোহনবাগানের, সে ম্যাচটার মধ্যে স্টার্টিং ইলেভেনে গ্রেগ স্টুয়ার্টের থাকার চান্সটা অনেক বেশি কম। হ্যাঁ, এখানে সাবস্টিটিউট হিসাবে গ্রেগ স্টুয়ার্ট থাকতে পারেন। সো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। এরপর যে আপডেট আমি তোমার সাথে শেয়ার করব সেটা হচ্ছে অভিষেক সিংয়ের আপডেট। বন্ধুরা, অভিষেক সিং হচ্ছেন একজন উনিশ বছর বয়সী রাইট ব্যাকের প্লেয়ার, আর তিনি এখন পাঞ্জাব এফসির সাথে যুক্ত রয়েছেন। সো এই প্লেয়ারটিকে সাইন করানোর জন্য এখানে Mumbai City F C, Kerala Blaster F C, East Bengal F C আর mohun bagan super giants, এই চার চারটা ক্লাব ভাই ইন্টারেস্ট শো করছে অভিষেক সিংকে সামার ট্রান্সফার উইন্ডোতে সাইন করানোর জন্য। আর বন্ধুরা, mohun bagan super giants নব্বই লাখ টাকা ট্রান্সফার ফি অফারও করেছে অভিষেক সিংকে সাইন করানোর জন্য। তো বন্ধুরা, দেখা যাক এই চারটি দলের মধ্যে কোন দলটি নিয়ে যায় ভাই অভিষেক সিংকে। সো বন্ধুরা, আজ এইটুকুনি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।